Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে কারো শরীরে জিন্নাত চালান করে দেওয়ার একটা নকশা দিব। এই নকশাটা যদি কারোর উপর প্রয়োগ করেন, তাহলে তার শরীরে জিন চালান হবে। জিন চালান হলে কি হবে আমি সেটা বলে দিচ্ছি। তার ক্ষতি হবে, শারীরিক মানসিক সব দিক থেকে ক্ষতি করবে। ঘুমের মধ্যে জিন্নাত বা জিন এসে ভয় দেখাবে। রাতের বেলা ঘুমালে সেই ঘরে টিনের উপর ঢিল মারবে। তাছাড়া তার রক্ত শুষে শুষে একটা সময় নিঃশেষ করে ফেলবে। যার উপর প্রয়োগ করবেন সে অসুস্থ বা রোগাক্রান্ত হয়ে যাবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নেবেন, এটা শিক্ষার স্বার্থে দিচ্ছি। একান্ত অপারগ হলে প্রয়োগ করতে পারেন শত্রুর উপর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া নকশাটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে উলঙ্গ হয়ে আপনাকে খোলা আকাশের নিচে নকশাটা লিখতে হবে মেশক জাফরান কালি দ্বারা ভোজপত্রের মধ্যে একানের জন্য লিখবেন, লিখে নিচে শত্রুর নাম লিখবেন, যার উপর প্রয়োগ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। নিয়মে কোনো পরিবর্তন হবে না, বারবার বলতেছি, কোনো উল্টাপাল্টা নিয়ম আমাকে জিজ্ঞেস করবেন না। আমি অনেক ব্যস্ত থাকি, অনেকে এটা সেটা এমনি করলে হবে না, অমনি করলে অমনি করলে হওয়ার হলে আমি নিজেই বলে দিতাম। আমি যে নিয়ম জানি বা আমার জানার, আমার যতটুকু নলেজে আছে সেটাই বলতেছি। তো তারপর আপনাকে নকশাটা যে কোনো পুরাতন কবরস্থান বা শ্মশানঘাটে দাফন করে দিতে হবে। তাহলে সেখানে শ্মশানে দাফন করলে শ্মশানের জিন্নাত যেগুলো সেগুলো তার উপর চালান হবে, আর কবরস্থানে দাফন করলে কবরস্থানের জিন্নাতগুলো চালান হবে, তার উপর তাকে মানে ক্ষতিগ্রস্ত করতেই থাকবে। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, আমার অনুমতি নেবেন। গুরুচণ্ডালী প্রদান করে আমার যদি মনে হয় দেওয়ার তাহলে দিব। এটা দিয়ে কী করতে পারেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনার চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।